বাসর ঘরে বউকে কাছে না পেয়ে স্বামী যখন থাপ্পড় মারে, কিন্তু বউ কেন ভয় পাচ্ছে তা দেখবো আজকের গল্পে। বাসর ঘরে ঢুকে মাথার পাগড়ি খুলে খাটের পাশে যেতেই দেখে বউ মোবাইলে কথা বলছে। আমাকে দেখে অবাক হয়ে হাত থেকে মোবাইলটা পড়ে যায়। আমি মোবাইলের স্ক্রিনের দিকে তাকাতেই দেখলাম রাতুল নামটা ভেসে আছে। আমি একবার মোবাইলের দিকে আরেকবার মিমের দিকে তাকিয়ে আছি। মিম মাথাটা নিচু করে রেখেছে। আমি মোবাইলটা হাতে নিয়ে মিমের পাশে বসে তার হাতে দিয়ে বললাম, কোনো মিথ্যে নয়, রাতুল তোমার কি হয়? ইয়ে মানে খালাতো ভাই। তখনই আমি মিমকে জোরে একটা থাপ্পড় দিয়ে ধমক দিয়ে বললাম, প্রথম রাতে মিথ্যা দিয়ে শুরু করেছো, আর বাকি জীবনটা তাহলে কি করে কাটাবে? মিম তখনই তোতলাতে তোতলাতে বলল, কি কিসের মিথ্যে বলছি, যেটা সত্যি সেটাই বলছি, রাতুল আমার খালাতো ভাই। ঠিক আছে, তাহলে রাতুলকে কল করো, আমি ওর সাথে কথা বলবো। তখনই মিম আমতা আমতা শুরু করেছে। আমি ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। সরি মিথ্যে বলার জন্য। সত্যি বলতে রাতুল হলো আমার বয়ফ্রেন্ড। আজকে অনেক কান্না করেছে, তাই ওকে কল করে সান্ত্বনা দিচ্ছিলাম। তার মানে তুমি রাতুলকে অনেক ভালোবাসতে? হ্যাঁ। তাহলে আমাকে বিয়ে করেছো কেন? সত্যিটা বলবো? হ্যাঁ বলো। রাতুল এখনো পড়ালেখা করে, আর আমাদের পরিবারের কেউ আমাদের সম্পর্কটা মেনে নিতে চাইছে না। আর এদিকে আব্বু আম্মু আমার বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে উঠেছে। কেন? কারণ আমার ছোট দুটো বোন আছে, ওদেরও তো বিয়ে দিতে হবে, তাই আমি বাধ্য হয়ে আপনাকে বিয়ে করেছি। বুঝতে পেরেছি। আসলে আমাদের সমাজে ছেলে পড়ালেখা করলে বা বেকার থাকলে তাদের কাছে কারো মেয়ে বিয়ে দিতে চায় না। একটা সত্যি কথা বলবে? হ্যাঁ বলেন, কি সত্যি কথা জানতে চান? আমাকে মন থেকে স্বামী হিসেবে মেনে নিতে তোমার কতদিন লাগবে? মিম কিছুক্ষণ চুপ থাকার পর বলল, জানি না, তবে রাতুল আমার হৃদয় জুড়ে সারাটা জীবন থাকবে। ধন্যবাদ সত্যিটা বলার জন্য। আচ্ছা, আমি যদি তোমাকে ডিভোর্স দিয়ে দেই তাহলে কি রাতুল তোমাকে মেনে নেবে? এখন শিওর বলতে পারছি না, তবে রাতুল আমাকে অনেক লাভ করে। ঠিক আছে, রাতুলের সাথে তুমি কথা বলো, যদি রাতুল তোমাকে মেনে নেয় তাহলে আমি তোমাকে ডিভোর্স দেবো। ডিভোর্সের কথাটা শুনে মিম আমার দিকে কেমন জানি একটা মায়াবী চোখে তাকিয়ে আছে। বাসর ঘরে ডিভোর্সের নাম নিলেন? হ্যাঁ, কারণ তুমি জীবনেও আমাকে মন থেকে স্বামী হিসেবে মেনে নিতে পারবে না। আচ্ছা, তুমি ওই পাশ হয়ে শুয়ে পড়ো, আমি এদিকে শুয়ে পড়ছি। আর হ্যাঁ, রাতুল কি বলেছে সে কথাটা আমি সকালে শুনবো তোমার কাছ থেকে। এখন রাতুলকে কল করতাম? হ্যাঁ করো, তাহলে রাতুল তোমাকে সহজেই বিশ্বাস করতে চাইবে। ঠিক আছে, শুভরাত্রি বলে ঘুমাবার ভান ধরে শুয়ে পড়লাম আমি। মিম ওদিকে ফিরে তার প্রেমিকের সাথে কথা বলছে আর কান্না করছে। রাতুলকে মিম সবকিছু বলছে। হঠাৎ করে মিম খাট থেকে নেমে বাইরে চলে যায়। আমি চোখগুলো বন্ধ করে ঘুমাবার মতো শুয়ে আছি। পুরনো কিছু স্মৃতি মনে করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি ঠিক মনে নেই। সকালে নামাজ পড়ে এসে দেখি মিম সোফায় শুয়ে আছে। আমি পাশে গিয়ে বসে দেখলাম পরনে গহনাগুলো খুলেনি, চোখের নিচে কালো দাগ হয়ে গেছে, কাজলগুলো ছেত্রিয়ে গেছে তার জন্য। মনে হয় সারা রাত অনেক কান্না করেছে। আমি কিছু না বলে ওর গায়ের উপর চাদর দিয়ে শাওয়ার নিতে চলে গেলাম। আমি শাওয়ার শেষ করেছি, পাশ থেকে টাওয়ালটা নেব, তখনই দেখি সেখানে টাওয়াল নেই। ভুলে টাওয়ালটা নিতে মনে ছিল না হয়তো। উফ বলে টাওয়ালটার জন্য বের হব, তখন দেখি মিম আমার টাওয়ালটা হাতে নিয়ে ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে আছে। আরে তুমি আমার টাওয়াল নিয়ে দাঁড়িয়ে আছো কেন? বারে, তাতে কি, আপনি ভুলে টাওয়াল ফেলে চলে গেছেন তাই। আর যদি কিছু মনে করেন তাহলে যেখানেটা সেখানে রেখে দেই, মনে করার কি আছে? আচ্ছা, তাহলে আমাদের ডিভোর্স কবে হচ্ছে? মিম আমার দিকে তাকিয়ে আছে অবাক দৃষ্টিতে। আমি আবারও বললাম, রাতুল কি তোমাকে মেনে নেবে?
যদি আমি তোমাকে ডিভোর্স দেই? হ্যাঁ নেবে, তবে একটা সমস্যা আছে। কি সমস্যা? রাতুলের পড়ালেখা শেষ হতে আরো নয় মাস সময় লাগবে। এই নয় মাস আমাকে আপনার কাছে থাকতে হবে। তা কি করে হয়? আর আমার একটা জীবন আছে, আমার আবার কাউকে তো বিয়ে করতে হবে। ঠিক আছে, বিয়ে করেন। আপনি বিয়ে করলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আমরা ডিভোর্সের জন্য অ্যাপ্লিকেশন করব। যতদিন ডিভোর্স না হবে ততদিন তুমি এই বাড়িতে থাকতে পারবে। রাজি থাকলে আমি তোমাকে রাতুলের কাছে যেতে দেব, আর যদি রাজি না হও তাহলে আমার সাথে সংসার করতে হবে। ঠিক আছে, আপনাকে ডিভোর্স দিয়ে আমি রাতুলের কাছে চলে যাব। কথাটা বলেই মিম চলে যায়। আমিও পেছন পেছন গেলাম। ড্রয়িং রুম দিয়ে রুমে যাওয়ার সময় মিমের শাড়িতে পা লেগে পড়ে যাচ্ছে। তখনই আমি মিমকে ধরে নিয়েছি। আমি ধরে আছি, ও রেগে বলল, আমাকে ধরেছেন কেন? ছাড়েন বলছি। তখনই আমি মিমকে ছেড়ে দিয়েছি আর মিম ধপাস করে নিচে পড়ে গেছে। আর জোরে এক চিৎকার দিয়ে বলল, আমার কোমরটা বুঝি গেছে, আমি শেষ হয়ে গেলাম রে বাবা। আমি তাকে না তুলে বললাম, বিয়ের প্রথম রাতে অর্থাৎ বাসর ঘরে যে মেয়ে তার স্বামীকে বলে বর হিসেবে মেনে নিতে কতদিন লাগবে সেটা ঠিক করে বলতে পারবে না। তার হৃদয় জুড়ে শুধু তার বয়ফ্রেন্ড থাকবে, আর যাই হোক তার সাথে জীবন কাটানো আমার পক্ষে সম্ভব নয়। আমি কথাগুলো বলে চলে যাব, তখনই কান্না শুনতে পেলাম। ওর কান্না শুনে বাবা মা সহ সবাই দৌড়ে আসে। সবাইকে দেখে মিমের চিৎকারের আওয়াজ আরো বেড়ে গেছে। মনে হচ্ছে ইচ্ছে করে কান্না করছে আমাকে ফাঁসানোর জন্য। মা বলল, কিরে আকাশ, বৌমা নিচে পড়ে আছে কেন? আমি কি করে বলবো মা? বাবা বলল, তাহলে বলবেটাকে শুনি, যে পড়ে আছে তাকে জিজ্ঞেস করেন তাহলেই তো হয়। বিয়ের প্রথম দিনে এমন কথাবার্তা বলছিস কেন? বৌমা তুমি নিচে পড়লে কি করে? মিম বলল, আম্মা উনি আমাকে কোলে নিতে চাইছে, আমি না করেছি বলে ইচ্ছে করে কোলের উপর থেকে ফেলে দিয়েছে। আ ওমা, আমার কোমরটা বুঝি গেছে, মা ও মা গো, আমাকে বাঁচাও বলেই জোরে জোরে চিৎকার দিতে লাগলো। মিম আমার দিকে তাকিয়ে হাতটা ধরেছে। আমি তখন মিমকে কোলে নিয়ে এই রুমের দিকে চলে গেলাম।